মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা।
চাটখিলে হামলা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। নোয়াখালীর চাটখিলে পূর্বের শত্রুতা ও পারিবারিক কলহের জের ধরে বসতঘরে হামলা, মারধর, ভাঙচুর, লুটপাট ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী মোহাম্মদ কামরুল হাসান। কামরুল হাসান রনি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মোহাম্মদপুর নগরপাড়া গ্রামের চুনি পাটোয়ারি বাড়ির এমরান হোসেনের ছেলে। রনি বলেন, আমাদের বাড়ির করিম, মাহফুজ, মহসিন, মারুফ, শাকিল, আব্দুল হাকিম, মজিবুর রহমান, সাগর সহ অজ্ঞাতনামা কয়েকজন একত্রিত হয়ে গত নয় আগস্ট শুক্রবার আমি আমার বাবা সহ জুমার নামাজ আদায় করতে মসজিদে যাই। নামাজ আদায় করার পর মসজিদে কিছু কথা বলায় আমাদের প্রতিবেশী পূর্বের শত্রুতার জের ধরে আমাকে ও আমার বাবার উপরে হামলা করে। এক পর্যায়ে মসজিদ থেকে কোনো রকমে আমি বাবাকে নিয়ে বাড়িতে চলে আসি। তারা আমাদের বসত ঘরে হামলা করে, আমাকে আমার বাবা ইমরান সহ আমার ভগ্নিপতির ওপর অতর্কিতে হামলা চালায়। এ সময় তারা আমাদের বসত ঘরের অনেক মালামাল ভাঙচুর, স্বর্ণ অলংকার সহ নগদ দুই লক্ষ টাকা লুটপাট করে নিয়ে যায়। হামলা, লুটপাট ও ভাঙচুর করে তারা ক্ষান্ত হয়নি। বর্তমানে তারা প্রতিনিয়ত আমাকে ও আমার পরিবারকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। আমরা বাড়িতে যেতে পারছি না। উক্ত ঘটনায় আমি ও আমার পরিবার প্রশাসনের কাছে আমাদের জানমালের নিরাপত্তা চাই।
গত শুক্রবার জুমার নামাজ বাদ আমি মসজিদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের জন্য মসজিদে দোয়া চাওয়ার কারণে, যারা নিহত হয়েছে তাদের রুহে আত্মার মাগফিরাত কামনা করার জন্য দোয়া চাওয়ার কারণে পারিবারিক শত্রুতার জের ধরে আমার উপর হামলা, আমার বসত বাড়ি ভাঙচুর, লুটপাট এবং প্রাণনাশের হুমকি, আমার ঘরের সবকিছু ভাঙচুর করে নগদ অর্থ দুই লক্ষ টাকা ক্যাশ, আটটা মোবাইল, দুইটা ল্যাপটপ, তিন ভরি স্বর্ণ এবং কি আমার ঘরের সবকিছু ভাঙচুর করে এক পর্যায়ে জিম্মি করে ফেলে। তারা এলাকাবাসী এসে আমাকে উদ্ধার করে, আমাকে হুমকি দিতেছে, আমাকে বাড়িতে উঠতে দেওয়া হবে না, উঠতে দেবে না, উঠলে আমাকে যেখানে পাবে আমাকে জবাই করে দেবে, আমার আব্বাকে জবাই করে দেবে, মেরে ফেলবে। আমি এলাকা থেকে আজকে এক সপ্তাহ ধরে আমি এলাকায় যাইতে পারতেছি না, আমি এলাকা থেকে উঠতে পারতেছি না, আমাকে বিভিন্ন মাধ্যমে হুমকি দিতেছে, মারার হুমকি দিতেছে।
এ বিষয়ে কামরুল ইসলাম রনি বাদী হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট একটি লিখিত অভিযোগ দায়ের করেন।